So hello guys, welcome to my another vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে 10 মাসের ভ্যাকসিন দিতে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ আমার মেয়ে খুব খুশি, ভ্যাকসিন দেওয়ার পর তারপর দেখতে পাবে। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তো সঙ্গে যাবে আমার বউ। এই হচ্ছে আমার বাইক, আমাদের বাড়ির রাস্তা। মেয়ে তো এখন খুব খুশি। এই যে দেখতে পাচ্ছ আমার বউ আসলো, আমার মেয়েকে বসাচ্ছে এখানে বাইকে। তো আমরা এখন সেন্টারের দিকে রওনা দেব। তো আমরা এখন সেন্টারের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেন্টারটি। তো একটি বাচ্চাকে শুইয়ে দিচ্ছে, তো খুব কান্না করছে। তো আমি এখন মেয়েকে নিয়ে চেয়ারে বসলাম। তো ওই দেখো কি যেন একটা মিষ্টি ওষুধ মেয়েকে খাওয়িয়ে দিল। তো এখন হচ্ছে মেয়েকে শুইয়ে দিচ্ছে, দেখো কীভাবে শুইয়ে দেয়। মেয়ে এখনো অবধি ভালো আছে, দেখো শুইতে দিচ্ছে। এই যে এখন কান্না করবে, তো প্রথম প্রথম একটু ব্যথাই পাবে।
না, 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 না।
মা, এই যে, এই যে।
না, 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 না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
না, মা বলছে, মা, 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 মা।
এই যে, এই যে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে, চাবি, চাবি, চাবি।
না, মা, না। আরো কয়টা দিতে হয়।
আর কটা?
না, মা, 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 ও, মা, মা। না, মা।
একদম জোরে খাইয়ে দিবি, যাতে না।
না, মা।
আর নাই, নাই, নাই।
এই হচ্ছে দ্বিতীয় ইঞ্জেকশনটি পায়ে দিবে এখন। তো আমার মেয়ে খুবই কান্না করছে। এই পায়ে ইঞ্জেকশন দিবে আরেকটি, দ্বিতীয় ইঞ্জেকশন।
ওই, এই দেখো, এই যে, এই যে, এই যে, আয় না, না, আয় না, আয় না। এই যে চাবি নাও, চাবি নাও। মা করছি। ঘুরো, ঘুরো তুমি। না।
মা, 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 এটা শেষ।
হ্যাঁ?
না, মা, না, না, মা।
বাপরে বাপ, এতগুলো সুই।
ওই মাথাটা বুকে ঠাইসা ধরো, হ্যাঁ, হ্যাঁ।
মা, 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 মা। ও মা, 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 কি মা? ও মা, মা। মা, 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 এই যে মা, এই যে, আচ্ছা, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, মা। কি মা? না, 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 না।
হাতে হয়ে গেছে?
ও, আমি আছি তো, মা। মা, না, বসি, মা, না, মা, না। এই যে, হয়েছে, হয়েছে, হয়েছে। শেষ, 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 শেষ। হয়েছে, মা, হয়েছে, হয়েছে, হয়েছে। শেষ, শেষ। উঠে যাবো, উঠে যাবো, উঠে যাবো, উঠে যাবো, উঠে। না, না। বাচ্চা, আমি বলতে পারে না, মা, ছোট বাচ্চা। এই ভাই, এটা শেষ না?
আরো বাড়ি করে
বাবা, এটা ঠান্ডা থাকবে।
না, মা, মা, মা। ও মা, মা, মা। কিছু হবে না। শেষ, শেষ, শেষ। ও মা।
এই যে, এই যে। এই নাও, হাতে দাও, হাতে দাও।
হ্যাঁ, হ্যাঁ।
ও, উঠো, উঠো, উঠো।
তো ফাইনালি গাইস, আমার মেয়ের সুই কমপ্লিট। তো এখন বাড়িতে চলে আসলাম। তো আমার মেয়ে এতটাই শক্ত যে দেখো, তিনটা সুই খাওয়ার পরও এখনও কান্না করছে না।